আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আটই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা বত্রিশ degree Celsius. Essential sentence structure ধারাবাহিক আলোচনায় আজ আমরা Entrusted to এবং Entrusted with এই দুটো ফ্রেজের পার্থক্য এবং ব্যবহার সম্বন্ধে জানার চেষ্টা করব। Entrusted with আমরা তখনই ব্যবহার করতে পারি যখন আমরা কাউকে কোনো দায়িত্ব বা দায়িত্বপূর্ণ কাজ দেয়া হয়েছে বোঝাতে চাই। এখানে মূল জোর দেয়া হয়ে থাকে দায়িত্ব বা জিনিসটির উপর। অন্যদিকে কোনো কিছু আমরা যদি কাউকে বা কোনো প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয়েছে বোঝাতে চাই, তাহলে আমরা ব্যবহার করতে পারি Entrusted to. এখানে মূল জোর দেয়া হয়ে থাকে দায়িত্ব যার হাতে দেয়া হয়েছে সেই ব্যক্তির ওপর। উদাহরণ দিয়ে দেখালে জিনিসটি আর একটু স্পষ্ট হবে। She was entrusted with the company's financial records. তাকে কোম্পানির আর্থিক নথিপত্রের দায়িত্ব দেওয়া হয়েছিল। অর্থাৎ এখানে মূল জোর দেওয়া হয়েছে ওই দায়িত্ব বা জিনিসটির উপর, এজন্য আমরা ব্যবহার করেছি Entrusted with. অপরদিকে the documents were entrusted to the lawyer. নথিগুলো আইনজীবীর হাতে অর্পণ করা হয়েছিল। অর্থাৎ যে লয়ারের হাতে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা যেহেতু এখানে জোর দেওয়া হচ্ছে, তাই আমরা ব্যবহার করলাম Entrusted to. অসংখ্য ধন্যবাদ।